মা, ও মা, বলছি তুমি এরকম মুখ কালো করে বসে রয়েছো কেন? কি হয়েছে তোমার? মন খারাপ কেন গো?
আর বলো না, আমার কি হাতে যন্ত্রণা করছে, হাতটা ফুলে গেছে মনে হয়। কালকে পাঠে গেছি, পাঠের থেকে এসেই আমার এরকম যন্ত্রণা হাতে, এত যন্ত্রণা করছে, যেমন হাতে যন্ত্রণা করছে, মাজায় যন্ত্রণা করছে, আমার আর টিকতে পারছি না যেন আমি।
বাবা, কি বাবা, এত যন্ত্রণা সকাল থেকে বলবে তো, তাহলে তোমাকে ভলিনি টলিনি লাগিয়ে দিতাম। দাঁড়াও দিচ্ছি ভলিনি লাগিয়ে, দাঁড়াও। এই নাও, এই ভাই, ওর বাবা তো এই ভলিনিটা তোমার জন্যই এনেছিল সেদিন। এখানে দেবো?
হুম, খুব যন্ত্রণা করছে বাবা।
ফুলে গেছে মনে হচ্ছে তো সত্যি।
হ্যাঁ ফুলে গেছে এখানটা, দেখো না ফোলা একদম।
হ্যাঁ,
সে পড়ে গেছিলাম সেইটাই আবার উদ্বেগ হয়েছে নাকি কে জানি, উদ্বেগ হচ্ছে নাকি।
কি জানে, কিন্তু তোমার তো আবার কোনো ওষুধ শুট করে না, তুমি তোমার ডাক্তার না দেখালেও হবে না, উল্টোপাল্টা ওষুধ খেলে তো মুখ চোখ ফুলে যায়।
না
কিন্তু আরেক জ্বালাতনে পড়া গেল। তাহলে একটু তোমার জন্য চা করে এনে দিই, সকাল থেকে তুমি কিছুই খাওনি এই হাতের যন্ত্রণায়। দেবো করে এনে?
দাও একটু চা এনে, আমি একটু শুই, আমার খুব যন্ত্রণা করছে।
আচ্ছা শো, দাঁড়াও বালিশ দিচ্ছি, শো।
আমি একটু শুয়ে থাকি, তুমি তাহলে একটু চা দাও এনে, আর লাগবো না বালিশ।
হ্যাঁ
বাবা
ও মা, এই যে তোমার জন্য একটু চা করে আনলাম, নাও দাঁড়াও তোমাকে তুলি, তুমি চাটা একটু খাও। ও মা ওঠো তো একটু,
বাবা কি কি ব্যথা হয়েছে, উফ
খুব ব্যথা হয়েছে, তাই তোমার ছেলেকে ফোন করি দিয়ে বলি একটা ডাক্তারের কাছে নাম লেখাতে, নাহলে কমবে না তোমার ব্যথা। না চা খাও,
বাবা না ধরতে পারছি না আমি আঙুলটা দিয়ে।
দাও আমি ধরি দাও, না তুমি চা খাও, ধরে রয়েছে তুমি খাও। কি হলো, খেয়েছো?
হুম
তাহলে তুমি মা বিশ্রাম করো এখন শুয়ে, তাহলে আমি রান্না বান্নাটা করে আসি দুপুরে, তারপর তোমাকে এসে খেতে দেবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাও।
তাড়াতাড়ি করে ভাত দুপুর দেবো, রান্না করবো। উনি তো এখন ঢ্যাঙার মতো বসেই রয়েছে, ওনার এখন হাতে ব্যথা হচ্ছে, সারা মুখে ব্যথা হচ্ছে, এক্ষুনি ব্যথা লেগেছে কি লেগে নেই, তার জন্য কি এত শিখবো না, কি এত শিখবো না, সারাদিন এত শিখবো না করতে করতেই যায়। যত কাজ এখন আমাকে খেতে মন, কিছু বলার উপায় আছে? থাকুক বসে।
মান্টি,
হ্যাঁ বলো।
বউটা বেশ ভালোই পেয়েছি, যত্ন টত্ন করে আমার বেশ ভালোই। লোকের বাড়ি যা শুনি বউরা আজকাল বাবা শাশুড়িরে দেখতে পারে না, শাশুড়িকে খেতে দেয় না বলে। আমার বউটা বেশ আমি ভালোই পেয়েছি, ভগবান আমাকে ভালোই জুটিয়েছে।
হ্যাঁ মা ডাকছো, বলো।
পাশের বাড়ি এক দিদি আসলো, আমরা একসঙ্গে বান্ধবী আমাদের, সে এসে তার বোন নামে কত কথা বললো, ভালো করে নাকি দুটো খেতে দেয় না, এক কাপ চা দেয় না, দুটো টিফিন দেয় না, কি কাঁদলো এসে, আমার এত খারাপ লাগলো সত্যি কথা।
হ্যাঁ।
আজকাল বউদের নিয়ে খুব মুশকিল। যাক কপালে যে কার কি আছে জানি না।
ও পাশের বাড়ির ওই বউটার কাকিটার কথা বলছো, ওর ছেলের বউ?
হ্যাঁ।
হচ্ছে ওনার কিছু আছে নাকি? ওনার না আছে ব্যাংক ব্যালেন্স, না আছে টাকা পয়সা, না করে না আছে কোনো পেনশন, কিছু তো নেই। ঠিকই করে দেখে না, দেখবেই বা কেন শুনি?
এ মা কি বলছো তুমি? টাকা থাকলে আদর, টাকা না থাকলে আদর নেই?
আবার কি?
ও তাহলে আমি পেনশন পাই বলে তাই তুমি আমাকে এত ভালোবাসো?
নয়তো কি, তোমার এত টাকা সম্পত্তি ব্যাংক ব্যালেন্স আছে বলেই তোমার এত করি।
কি বলে এইসব কথা?
কি বাবা, কি বলতে আমি কি বলে ফেললাম? মানে মামা মানে ভুলে বলে ফেলছি, কিছু মনে করো না। মানে কি বলতে, সকালবেলা থেকে এত কাজের চাপ তো তাই ভুলে বলা হয়ে গেছে মা, ক্ষমা করে দাও।
চেনা হয়ে গেল তোমাকে।
না না মা তুমি এরকম করো না মা,
বাবা আমার পয়সা আছে বলে তাই আমাকে যত্ন করে। ছি ছি ছি।
না না মা তুমি এরকম করো না মা, এরকম করো না তুমি।
নাও।
আমি কি বলতে কি বলে ভুল মুখ ফসকে বেরিয়ে গেছে মা, ক্ষমা করে দাও আমাকে।